আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আরেকজন পেশেন্টকে নিয়ে আসলাম আপনাদের কাছে, যিনি এই ভালো হওয়ার, সুস্থ হওয়ার কারখানায় এসে আজকে মাত্র জয়েন করলেন সুস্থ হওয়ার জন্য, অনেক দূর থেকে এসেছেন। আসুন দর্শক, কথা বলে আমাদের আজকের পেশেন্টের সাথে কি সমস্যাটা নিয়ে উনি আমাদের এই ডিপিআরসি হসপিটালে এসে ভর্তি হয়েছেন, তার আগে একটু পরিচিত হয়ে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। স্যার, আপনার নামটা যদি একটু বলেন আমাদেরকে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আল মামুন,
মোহাম্মদ আল মামুন। স্যার, বাসা কোথায় আপনার?
বাসা রাজশাহী বিভাগ, জেলা চাঁপাইনবাবগঞ্জ।
চাঁপাই নবাবগঞ্জ, খুব সুন্দর জেলা, আমার যাওয়া হয়েছিল যদিও বেশ অনেকদিন আগে। স্যার, এই ডিপিআরসি হসপিটালে কি সমস্যা নিয়ে এসে ভর্তি হয়েছেন আজকে?
আমি আমার কোমরের দীর্ঘ দুই তিন চার বছর ধরে সমস্যা।
আচ্ছা
আমি মাঝে লেফট সাইডে আমি অপারেশনও করাইছি, তারপরেও ইমপ্রুভ হয় নাই।
আচ্ছা,
হয়তোবা সে সাইড নাই, কিন্তু রাইট সাইডে এখন প্রবলেম।
হুম
এই জন্য আমি স্যারের কাছে খুব আশা,
হুম হুম
আল্লাহর উপর ভরসা নিয়ে আমি এসেছি। আমার প্রথম দিন শুরু হয়েছে, এখন দেখা যাক বাকিটা আল্লাহ ভরসা কি হয়।
হুম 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 আল্লাহ ভরসা। স্যার, আপনার জীবনে একটা ছোট্ট দুর্ঘটনা আছে আমরা জানি, সেটা দুই হাজার উনিশ সালের দিকের ঘটনা। আমাদেরকে ওই ঘটনাটা যদি একটু বলেন।
আমার ঘটনাটা সাইকেল সাইকেলের পিছন দিকে আমি ছিলাম, একটু গর্ত ছিল পিছন চাকাটা, পিছন চাকাটা পড়ার পর আমি ক্যারিয়ারের ওপর ছিলাম।
হুম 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 হুম
সাইকেলটা যেতে যেতে কাটাং করে উঠলো আমার মাঝেটা, তখন থেকে আমার এই কোমরের সমস্যাটা আজ পর্যন্ত মানে ব্যথা এখনো মানে একবারে ফাইনালি ভালো হয়নি।
আচ্ছা, মানে যখন প্রথম দিন ব্যথা পেয়েছিলেন, ব্যথা কিছুটা ছিল কিন্তু আস্তে আস্তে ব্যথাটা কমে গেছে, তখন বুঝতে পারেননি।
হ্যাঁ, কমে গেছে। তখন বুঝতে পারিনি যে কোমর ব্যথা কি।
পরবর্তীতে ব্যথাটা আবার কবে থেকে শুরু হলো?
কোমর ব্যথা পরবর্তীতে আপনার বিশ সাল বিশ সালের ফেব্রুয়ারির পর থেকে আমার এই সমস্যাটা বেশি হয়েছে।
আচ্ছা, বিশ সালের ফেব্রুয়ারির পর থেকে, মানে তখন অলরেডি কোভিড পুরো দেশে ছড়িয়ে গেছে।
হুম, জি জি,
আচ্ছা, ওই সময়টা এই প্রবলেমটা শুরু হলো। কি করলেন তখন যখন দেখলেন যে ব্যথা, ব্যথাটা কোথায় ছিল? কোমরে?
কোমরে, কোমর থেকে আপনার পা, পা পর্যন্ত।
কোমর, হুম, পা। প্রথমে কি সেটা বাম সাইডে ছিল?
জি, প্রথমে সেটা বাম সাইডে ছিল, কোমর ব্যথা করতো, করতে করতে আপনার পায়ে দিয়ে গেল। আমার এমন এক পজিশনে দাঁড়ালাম আপনি যে দাঁড়িয়ে থাকতেই পারতাম না, এমন সিচুয়েশনে এসেছিলাম আমি।
একদম ইয়াং একজন মানুষ, সেই মানুষটা আপনি দাঁড়িয়ে থাকতে পারছেন না, সারাক্ষণ শুয়ে থাকতে হতো বা সাপোর্ট নিয়ে বসে থাকতে হতো, এরকম একটা অবস্থা।
হুম হুম জি, পারতাম না। হুম, বসে থাকতে হতো।
বাথরুমে যাবেন, কোনো কিছু ধরে সাপোর্ট নিয়ে নিয়ে যেতে হতো বা কারো সাহায্য নিয়ে যেতে হতো।
হুম হুম হুম,
নিজের কাজগুলোর আগে তখন করতে পারছিলেন না।
করতে পারতাম না।
ডক্টরের কাছে গিয়েছেন, কি বলেছিল ডক্টর?
ডক্টর যে অনেক ডক্টর তো দেখাইছি, সবাই বল অনেকটি ডক্টর দেখাইছি, প্রায় পাঁচ ছয় জন, সব সবাই বলছে অপারেশন, তো অপারেশনটা আমি করে নিয়েছি।
হুম, আচ্ছা, মানে তখন বুঝতে পারেননি যে অপারেশন ছাড়াও যে চিকিৎসা আছে সেটা জানা ছিল না।
হ্যাঁ, বুঝতে পারিনি যে যে আছে এটা আমি জানা ছিল না আমার। হুম, অপারেশন করছি আপনার দু হাজার বিশ সালের অক্টোবর মাসের বিশ তারিখ।
অপারেশন করেছেন, কত সালে করেছিলেন সেটা? ওকে, এই শুধু পিএলআইডির জন্য আপনি অপারেশন পর্যন্ত করেছেন, রেজাল্ট কি ছিল?
জি জি। রেজাল্ট, অপারেশন তো এটা একবারে যে ফাইনালি আগের মতন হয়ে যাবে তা না, একটু না একটু প্রবলেম আছে, কিন্তু মনের ইচ্ছা শক্তি বা আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছে।
হুম হুম হুম
কিন্তু যে অপারেশনবিহীন যে চিকিৎসা ছিল এটা আমি জানতাম না যে DPRC hospital আছে, এটা জানতাম না।
হুম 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 হুম।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আল মামুন, জেলা চাঁপাইনবাবগঞ্জ, বিভাগ রাজশাহী। দু হাজার উনিশ সাল থেকে কোমর ব্যথায় জনিত ভুগছিলাম। অনেক ডাক্তার দেখাইছি, একের পর এক ডাক্তার দেখাইছি, যে ওষুধ খেয়েছি ভালো থেকেছি, ওষুধ খেয়েছি ভালো থেকেছি, তারপরও ভালো হয় নাই। লাস্ট পজিশনে অপারেশনও করাইছি দু হাজার বিশ সালের শেষ দিকে। অপারেশনও করার পর চার বিশ পঁচিশ দিন পর আবার বাম সাইডে অপারেশন করাইছি, ডান সাইডে আবার সমস্যাটা হয়েছে। হওয়ার পর থেকে ট্রিটমেন্ট নিয়েছিলাম যে দেখি ওষুধ খাওয়া যদি ভালো হয় তো হলো, না হলে আবার কোনো জায়গায় যেতে হবে। ওষুধ খাওয়া ভালো হলো না। লাস্ট অব্দি DPRC hospital আসলাম। স্যারের চিকিৎসাধীন অবস্থায় আলহামদুলিল্লাহ আগের চাইতে অনেক ভালো আছি। ব্যথা ছিল, ব্যথা নাইনটি পার্সেন্ট আলহামদুলিল্লাহ ব্যথা নাই। আমার আমার জন্য সকলে দোয়া করবেন, আমি যেন সুস্বাস্থ্য জীবনযাপন করতে পারি এবং যে স্যারের কাছে ট্রিটমেন্ট নিয়েছি স্যারের জন্য দোয়া করবেন, হসপিটালের জন্য দোয়া করবেন। আর আপনারাও আসেন, স্যারের চিকিৎসা ভালো, এখানকার চিকিৎসা উন্নত, চিকিৎসা নিতে পারেন।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সব সময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।